হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সোমা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো আমি গত দু পর্বে তোমাদের সঙ্গে শ্রী ভেঙ্কাটেশ্বর স্বামী কল্যানমের প্রথম এবং দ্বিতীয় পার্ট শেয়ার করেছিলাম। আর আজ আমি এসেছি তোমাদের সেই ভেঙ্কাটেশ্বর স্বামী কল্যানমের তৃতীয় এবং শেষ পার্টটা শেয়ার করার জন্য। তো বিবাহ বন্ধন, গাঁটবন্ধন হয়ে গেছে, বিবাহ সম্পন্ন হয়ে গেছে। বিবাহ পরবর্তী অংশে দেখো এখানে যে ভলেন্টিয়াররা আছে সবাইকে কিন্তু সব সদবাদে কিন্তু এখানে কুমকুম পরিয়ে যাচ্ছে। কুমকুম মানে এখানে আমরা যেটাকে সিঁদুরের মান্যতা দিয়ে থাকি সেটাকে এখানে কুমকুম বলা হয়। তোমরা অনেকেই চেনো অনেকে। তো কুমকুমটা পরিয়ে সবাইকে কিন্তু একটা ব্লাউজের পিস দিয়ে যাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে যত মহিলা আছে, যত যত হাজার, আমি হাজারে বলবো কত হাজার হাজার মহিলারা আছে, প্রত্যেককে কিন্তু একটা করে ব্লাউজের পিস, একটা করে তোমার কি বলবো মুক্তা, যে ওখানে যে ভেঙ্কটেশ্বর স্বামী কল্যাণমের যে মতি বলা হয়, এখানে মতি বলা হয় যে মঙ্গলসূত্রে পরার জন্য খুব মান্যতা দেওয়া হয়, যে ওটা থাকলে নাকি সে সদবা তার পুষ্প কুমকুমের দীর্ঘায়িত হয়, মানে আমাদের যেমন বলা হয় শাখা সিঁদুর মানে দীর্ঘায়ী হয়, যেটাকে কি বলা হয় আমি বাংলাতে সঠিক বুঝতে পারছি, শাখা সিঁদুর অক্ষয় হোক সেরকম বলা হয়। তো তারপরে আরও সবাইকে দিয়ে যাচ্ছে পুষ্প কুমকুম। আমাদের যেমন শাখা এবং সিঁদুরের যতটা আমরা এখানে মান্যতা দিয়ে থাকি, আমাদের কাছে আমরা একটা বিবাহিত মেয়ের কাছে যতটা আমাদের কাছে ইম্পর্ট্যান্ট, যতটাই এদের কাছে ঠিক ততটাই কিন্তু ইম্পর্ট্যান্ট হচ্ছে পুষ্প কুমকুমটা, সেভাবে ওরা দেখে। তো প্রত্যেকটা সদবাকে কিন্তু একটা করে পুষ্প এবং কুমকুম দিয়ে দেওয়া হচ্ছে এবং একটা করে ব্লাউজের পিস, একটা করে মুক্তার মালা। গত বছর কিন্তু এখানে দেওয়া হয়েছিল একটা করে ওই যে ভেঙ্কটেশ্বর স্বামী যে দেখো দেখো এখানে কিন্তু আমার যে ব্লাউজের পিসটা সেটা কিন্তু ওখানে এসেছে। তো গত বছর যেটা বলছিলাম যে গত বছর কিন্তু এখানে দিয়েছিল রূপোর ভেঙ্কটেশ্বর স্বামীকে স্ত্রী এবং ওনার দুজনের একটা মূর্তি সবাইকে দিয়েছিল, সবাইকে একটা মানে রূপোর মূর্তি সবাইকে এখানে দিয়েছিল। তো এবছর আর দেওয়া হয়নি। তো আমরা ওখানে নেওয়া পর্ব শেষ করে এখানে চলে এসেছি। হোম যজ্ঞটাকে প্রদক্ষিণ করতে তিনবার প্রদক্ষিণ করে নিয়েছি, তারপর চলে এসেছি শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীকে দর্শন করার জন্য। তো এখানে আমরা কিন্তু এখন দর্শন করে নিচ্ছি। দেখো শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী এবং তার পত্নী এখানে কিন্তু বিবাহ সম্পন্ন হওয়ার পরবর্তী যে এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো গাঁটবন্ধনটাও আছে, সেখানে নতুন শাড়ি এবং ধুতি পাঞ্জাব, ধুতি বা এখানে বলা হয় ধুতি পাঞ্জাব বলা হয়, সেটাও আছে। তো দেখো তোমরা একটা জিনিস যে কত লোকজন এখানে, এখানে আমি যখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি এর 3 ভাগের 1 ভাগ লোকজনও তখন নেই। সবাই কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে, যারা যারা আগে পেয়েছে ব্লাউজগুলো বা এইগুলো উপহারগুলো পেয়েছে তারা কিন্তু সবাই চলে গেছে খাওয়ার জন্য। তো তারপরও দেখো কত লোকজন, আশেপাশে প্রায় 50টা গ্রামের লোকজন কিন্তু এখানে জড়ো ছিল। তারপর আমরা কিন্তু লাইন দিয়ে চলে এসেছি কিন্তু খাবারের ওখানে। তো এখানে কিন্তু অনেক কিছু ছিল, যেমন এখানে আমাদের ভাষায় বলে লেমন রাইস, বা এখানে হচ্ছে যেটাকে বলা হচ্ছে পুলিহারা বুড়ি। আসলে আমি বুড়িটা এখন তোমাদের সঙ্গে বোঝাতে গেলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে, তো আমি তোমাদের সঙ্গে পরে একদিন বুঝিয়ে দেবো। তারপরে ছিল আমাদের পায়েস, তারপরে আলু ভাজি, ডাল, সাম্বার, আর এখানকার একটা ট্রেডিশনাল যেটা হচ্ছে টক দই। প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু টক দই থাকতে হবে। আরও কি ছিল, অনেক কিছুই ছিল, সেগুলো আমি আর নেয়নি কারণ অনেকটা ভিড় ছিল। আমি যে যেয়ে নিয়ে আসবো ভীষণ কষ্টকর ছিল লাইন লাগিয়ে নিয়ে আসাটা।
তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে আসার আগে ভাবছি যাই কিছু লেবু নিয়ে যাই, বাড়িতে লেবু নেই, তো যাই একটা আত্মীয়ের লেবু বাগান আছে, তো সেখানে গিয়েছি, কিছু লেবু ছিঁড়েছি, ছিঁড়ে সেখান থেকে কিন্তু এবার রওনা হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, আর সাথে থেকো, পাশে থেকো, নতুন নতুন ভিডিও তোমাদেরকে অবশ্যই উপহার দেব।